তা দোকানে বসে বসে বিড়ি খায় চা খায় এক হাতে বিড়ি খায় আরে দোয়ার বৃত্তি দিয়া কর না ভালো মানুষ তো নাই তো নাই ভালো মানুষ তো না কি ধরনের সা ভালো মানুষ বলতে মানে এরকম বিড়ি খায় না নাকি আপনি কি বুঝাইতে চাইতেছেন আপনি কন ক্লিয়ার কইরা ভালো মানুষ যে নাই আমিও মানিলাম কিন্তু কোন ধরনের মানে এই যে আরে এই যে আমার মতো আল্লাহ রহমতে বিড়ি খায় বন খায় চা খায় টেলিভিশন চায় এরুম ভালো মানুষ তো সমাজে দেখতেছি না কই না আরো লোক লোক দেখেন না কই আর যদি বলেন না এরুম না কথা বুঝেন না আমি তো তো বলে আল্লাহকে মানে যারা যারা সেজদা দেয় হালাল খায় যারা আল্লাহর ইবাদত করে যারা আল্লাহর হুকুম মানে যারা এরকম ভালো মানুষ নাই খোদার কসম আছে আমি আমার লগে আসেন আমি ডর্জনে ডর্জনে আপনারে দেখাবো আপনি তাহাজ্জুদ করেন না লোক দেখবেন আসেন আমার সাথে আপনি হালাল এক টাকা জীবনে হারাম খায় না এমন লোক দেখবেন আমার কাছে আসেন আমি দেখেন এদেশের কৌমি মাদ্রাসা গুলোর মধ্যে রাতের চারটা বাজে আপনি গিয়া দেখেন হেফস খানা মধ্যে আপনি দেখবেন শত শত ছাত্র মুসলমানের আট বছরের দশ বছরের বাচ্চা আল্লাহর কোরআন নিয়ে রসুল্লাহ সাল্লামের হাদিসে নবীজির আমল তাহাজুত পড়ে আল্লাহর কোরআন নিয়ে হাফেজ সাহেবের কাছে সবক দেওয়ার জন্য হেফস কানায় রাত চারটায় গোটা পৃথিবী যখন ঘুমায় মুসলমানের দশ বছরের বাচ্চা তখন আল্লাহর কোরআন নিয়ে বসে খোদার কসম এরা এই জমিনের সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ উনি ভালো মানুষ ছিলেন না মানে উনি ভালো মানুষ হ্যানে না গিয়ে চাইবেন উনি ভালো মানুষ তোমার সাহাদু আনে বইয়া বন্ধু আনে বইয়া অটো বইয়া সিনজিৎ বইয়া আমি মেলের মধ্যে বিয়ার দাওয়াতের মধ্যে এনে গিয়ে হবে ভালো মানুষ ভালো মানুষ থাকবে না কেন ভালো মানুষ আছে বলেই সূর্য ওঠে চাঁদ ওঠে খোদার কসম আসমান এখনো জাগাত আছে ভালো মানুষের কারণে জমিন এখনো এভাবে আছে ভালো মানুষের কারণে সিটার বাট ফরের লেগা সুদখোর এই নারী রুবি জিনা ব্যবচারকারী উলঙ্গ ছবি দেখে যে সুব যুবক মুসলমানের এই নাফরমান সন্তান বে হায়া বে পর্দা

সেজদা করে যারা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে আছে তাদের জন্য সূর্য ওঠে হ্যাঁ আপন মা বাপ বেঁচে থাইকা এত বড় ১৬ বছরের ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না আমনের বাপের জন্ম বৃথা আপনার ফুতের জন্ম বৃথা কীর্তন নাইছেন দুনিয়া তাঙ্গা সাত তেলা ফিয়া খাইতেন হ্যাঁ ফার্মের কক বুর্গা এটার নাম জিন্দিগি বেটা ছেলেদের চেহারা দেখেন না আপনাদের সন্তান না এগুলো এগুলো রংপুরের ফোলা ফাইন কথা বলেন না কেন এগুলো নর্থ বেঙ্গল থেকে এসে ছেলে পেলে তো এখানে যে সমস্ত বেনামাজি এই অপদার্থ এই অসভ্য আজকের দিনে যে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই এতক্ষণ যাবত এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলের ছবি নাচ গান দেখলো এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে তার বাফ কই তার মা কোথায় কথা বলেন না কেন তার বাফ কোথায় আপনি বাফ মরে গেছেন আমনে মা মরে গেছেন আমনে আমনে আইসেন হুদা দুনিয়াত ভাত খাইতেন আর ভাত খাবাইতেন আমার বাপ থাকলে ঠিকই আমার বাপের আমি জীবনে একদিন বলছিলাম একবার আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার আরেকটা মাদ্রাসা ভর্তি করান একটা কারণে বলছিলাম আমার আব্বা বলছিল ফুত ফরের বেলা ভাতের লোক মা আমার ঘরে দৌড় খোদার কসম এক লোক মা ভাত খেবে না হ্যাঁ বলছি আমি যে মাদ্রাসে পড়তে দিচ্ছি এখানে পড়বা যাও বাইর তোমার বা তুমি খাও এমন বাবার সন্তান বাবার কঠোর শাসন ছাড়া সন্তান কথা কর না কেন ছেড়ে দিছে ফুলাইনের ষোলো বছরের ছেলে আঠারো বছরের ছেলে চোদ্দ বছরের ছেলে তার সমান্যা ফুলাইনের লগে সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান প্রতিবন্ধীর মতো পাগল সুস্থ না মাতালের মতো হাসে ঠেঙ্গাল গিদে এতের লাতি মারে থাপ্পর মারে এতে সুল ধরে টানে তুই তো ফাগল বেটা তুই তো তাসিরা বেটা তুই তুই তো মাতাল বেটা তুই তোর তো ডাক্তার দেখা দরকার পাবনা আমার পরিচিত লোক আছে আমারতে নাম্বার নেওয়া বেটা আমি কিছুদিন আগে মাহফিল করে আইছি পাবনা আগস্ট মাসে আমার পরিচিত বহুত লোক আছে তোমার এখানে মেন্টাল হসপিটালে ভর্তি করেন ছি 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 আপনি বলেন এটা সুস্থ আপনি বলেন না এটা স্বাভাবিক ছেলে যে নিজে নিজে হাসে নিজে নিজে দাঁড়াইয়া ফেসাব করে আটতে আটতে ফেসাব করে মানুষের যে কোনো মহিলা দেখলে তারে টিটকারি করে তার পিছনে পিছনে হাঁটে সমবয়সী পোলাফানের একজনের একজনের থাপ্পর দেয় একজনের চুল দেরা টানে একটু পর পর নিজের চুল নিজেই রাখছে সামনে বড় কইরা অপদার্থ আবার নিজেই রেখে টানে আর এরকম ছাগল আমার মানে মাথাতে ধরে না এটা এটা কি ফাগল কিন্তু তুই নিজেই তো এটা বড় করে রাখলি তো তুই এখন এটা ফিসন কা কথা বলছেন না এটা তো তুই রাখছ তো এইভাবে তুই এভাবে রাখলি কেন যে এটা তোর এদিকে আসলে অসুবিধা মনে হয় তো তুই এটা এভাবে রাখলি কা আর এভাবে থাকলে এটা আবার ফিসের দিকে ফেলস কা বলেন আমি সুস্থ মনে হয় এটা আমি কন না এই সুস্থ ছেলে এ তো পাগল এ তো অসুস্থ তো মাতাল মাতাল দিকে চুল একটা ফুরাটা চুল কাটা মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল ছি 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 একার ন্যূনতম রুচি যদি কারো থাকে একার সামান্য যে মানে শেষ তারটা রয়েছে অনুমাতা বাকিটি সিরা গেলে গেছে আর কিন্তু এটা রয়েছে অনেক একটা তার এরকম করতে পারে নিজের চেহারা সুরতের মধ্যে না নিজের ধর্মের কোনো পরিচয় আছে না নিজের বাপ দাদা বংশের কোনো পরিচয় আছে কথা বলেন না কেন এটা কেমন মুসলমান তার নিজের বংশের পরিচয় তোমরা বলো বাবা তোমাদের যাদের চুল এরকম এরকম বাড়া এদিকে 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 তো বলো এটা তোমাদের বংশে এরকম চুল ছিল আগে তো তুমি তো তোমার বংশের পরিচয় রাখলে না এটা তোমার ধর্ম ইসলামের মধ্যে এই চুল রাখতে বলছে তো তুমি তো তোমার ধর্মের পরিচয় রাখলা না তোমার বাপ দাদা তোমার বড় আব্বা তাদের কারো চুল এমন ছিল তো তুমি কার মতো রাখলে বলো ভাই কার মতো ওই হাসো হাসো বাবা হাসো এই জন্যই তো বলছি অস্বাভাবিক আমি যে বলি প্রতিবন্ধী এর কারণে এটা মানে মনে রাখবেন যেই ছেলে গুনার কথা বলার পরেও তার মুখে হাসি আসে মনে করবেন এ স্বাভাবিক না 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 বাস্তব এই সুস্থ না গুনা করতে করতে তার দিল কলিজা যে একদম বন্ধ হইয়া অন্ধকার হইয়া দিল আটকাইয়া এটার উপরে একেবারে টাইলস লাগায়া লাইছে সুতরাং এটার এক ফুটা জায়গা হ্যাঁ এই হলো আমাদের ছেলেদের হাল আপনি হাজার বলবেন শত শতবার বলার পরেও সে বুঝতেই চায় অথচ আজকে ইহুদিরা ইস্রায়েলের বেঈমানরা এই বেঈমানদেরই এই কাটিং চুল আমার সন্তানেরা আমাদের ছেলেরা ছেলে মুসলমানের রং ঢং চলা ফেরা কাটিং সব বেই মানুষ আহ পুত আমার পুত আমার চাইতে আর কি হইতে পারে বাবা তোমার বাবা মুসলমান মা মুসলমান তুমি দুধ খাইছো মুসলমান মার দুধ তোমার রক্তে মুসলমান নবীজির এক মহিলা সাহাবি ওনার ছেলেকে রসুল্লাহ সাহাবি ছেলেটাও সাহাবি ষোলো বৎসর বয়সী ওনাকে কাফের বেইমান ধরে একটা একটা শরীর টুকরা টুকরা করছে হাত পাও কাইটা টুকরা টুকরা করে পিস পিস করে ছুঁড়ে ফেলে দিছে ওনাকে এইভাবে মারছে শহীদ করছে শেষ পর্যন্ত মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ মুখ দিয়া কথা বলতে পারছে উনি শুধু বলছে যে মুহাম্মদ আল্লাহর রসুল নবীজির কথা বলে গেছে ওই মার কাছে মদিনায় এই খবর আসছে মা তোমার সন্তানকে কাফের কাইটা টুকরা টুকরা করিয়া একের বুটি বুটি গোস্তের টুকরার মতো বানাই লাইছে বানাইয়া চুরে ফেলে দিছে কিন্তু তোমার সন্তান একবারও নবীকে বলে নাই খোদার কসম আমরা নিজে হাদিসে পড়ছি উম্মে আম্মারা ওই মহিলার নাম ছেলেটার নাম হলো হাবিব ইবনে জায়দ রাদি আল্লাহ আনহু মা তখন চিৎকার দিয়া বলছে লিহাদ আলী উমে আর্দা আতহু আল্লাহর কসম এই দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি আমার সন্তান আমার দুধের হক আদায় করছে ছেলেরা তোমাদের কি বলি বাপ তোমার মা তোমারে এই জন্তু জানোয়ারের মতো চুল রাখার জন্য দুধ খাওয়ায় না কাফের আর বেইমানের মতো চলার জন্য তোমার মা দুই বছর কষ্ট করে দুধ খাওয়ায়নি সারা রাত উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ দেখার জন্য তোমারই মা কোলে পিঠে করে মানুষ করে নাই আমার একটা দুই বছরের মেয়ে বাচ্চা আছে দুই বছর বয়সী ছোট আমার সেই মেয়েটাকে তো আমি দেখি রাতের বিশ্বাস করেন রাতের যদি তিনটাও বাজে দুইটাও বাজে আমার রে জিজ্ঞাসা করেন যত রাতেই হোক আমি না যাওয়া পর্যন্ত আমার এই বাচ্চা ঘুমায় না এইভাবে তো বাচ্চারে বুকে নিয়ে অনেকক্ষণ আদর করে তো আমি আমার সাথে ঘুমা তাহলে এইভাবে তো প্রতিটা বাপ মা ছোট বাচ্চাটাকে অত শত চুমা দিছে কন আপনি আমাদের ছেলেটারে ছোটবেলায় কত লক্ষ চুমা দিছেন কতবার জড়ায় ধরছেন কত আদর করে তারা মানুষ করছে আজকে কাফের বেইমান তুমি তার মতো সাজবা তার মতো চলবা ফিরবা মার মর্যাদা বাবার মর্যাদা বংশের মর্যাদা তোমার ধর্মের মর্যাদা তোমার মর্যাদা তোমার ইসলামের মর্যাদা তোমার নবীর মর্যাদা কিচ্ছু তোমার কাছে থাকবে না যুবক আহা! তুমি নারীর কাছে জীবন উৎসর্গ করে দিলা এ ছবি দেখতে গিয়ে জীবন শেষ করে দিলা নর্তকিয়ার উলঙ্গ নাচ দেখে জীবন উৎসর্গ করে দিলা আহা! তোমার বুঝি এই এর জন্য বানাইছে কেমন ও বাফ আপনারা আপনাদের ছেলেদেরকে ফিরান বাফ